সো আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে কিন্তু তোমাদের মধ্যে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ ভাই আমার গ্রুপে কে দেখছো AKASH 69 guys,
रुको जरा, सबर करो।
দেখতে পাচ্ছ রিজনে বিয়ার র্যাঙ্কে কিন্তু রিজনে 2 নাম্বার আছে। সো আজকে কিন্তু আমরা তার সাথে গেম প্লে করবো এন্ড আমাদের কিন্তু এখানে কিন্তু কোনো জুন পুষার নাই, দেখতে পাচ্ছ, মানে সবাই কিন্তু রাশ হিসাবে খেলবে। তাও রিজন 2 নাম্বার থাকা অবস্থায় গাইস আমরা কিন্তু জুন পুষার না নিয়ে কিন্তু এই ম্যাচটা স্টার্ট করে দিই। আর সবচেয়ে বড় বিষয় হইতেছে তার কিন্তু এখন স্কোর বর্তমানে আছে 1,02,000 প্লাস।
Wow, very dangerous!
So gang master ছিলাম এজন্য কিন্তু একটু দেরি হইতাছিল। সো কোনো ব্যাপার না গাইস, আমরা ম্যাচের ভিতর যা কি হয় শুধু তোমরা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। সো এরপর কিন্তু অনেকক্ষণ যাবত মানে স্টার্ট হওয়ার পরে কিন্তু অলরেডি কিন্তু আমাদের ম্যাচে নিয়ে ফেলাইছে, দেখতে পারতাছো। সো দেখো ভাই সাব রিজনে 2 নাম্বার প্লেয়ার। যাই হোক গাইস, তোমরা ভিডিওটা ফুল পর্যন্ত দেখবা অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয় তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবা আর লাইক দিয়ে কিন্তু অবশ্যই ভুলবা না। আর অলরেডি কিন্তু আমরা কিন্তু ম্যাচে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আমাদের আকাশ ভাই নামতাছে কিন্তু আমাদের হচ্ছে অবজার্ভ ভিক্টোরি, আর আমিও এখানে কিন্তু নেমে পড়েছি, দেখতে পাচ্ছ। আমরা তিনজন এখানে নামছি আর একটা প্লেয়ার কিন্তু অন্য পাশে নামছে, মানে ব্লু জোনে নামছে। সো এরপরে আমরা এখানে দেখো কি হয়। সো এখানে কিন্তু আমি একটা ম্যাক্স 7 পেয়ে গেছি। যাই হোক গাইস, সো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি কিন্তু ভিডিওটা স্পিড দিব। সো এরকম করে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো না, তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো সেখানে কিন্তু আমাদের যে এক নাম্বারটা কাইটে নামছিল ও কিন্তু নক হয়ে যায়, দেখতে পাচ্ছ। সো আমি রিভাইভ দিতে চাইছিলাম বাট AKASH 69 ও কিন্তু রিভাইভ দেবে তাই আমাকে বলছিল। সো তাকে বললাম তাহলে তুমি রিভাইভ দাও, ওর কিন্তু প্লাস বেশি লাগবে, ও কিন্তু রিজনে আছে। সো ওখানে কিন্তু রিভাইভ দিলে কিন্তু রিভাইভের কিন্তু এক্সট্রা কিন্তু 2-1 প্লাস দিতে পারে। সো সে কিন্তু রিভাইভ দিয়েছে, দেখতে পাচ্ছ। আর গাইস আমরা কিন্তু এখানে লুট করতেছিলাম। আর গাইস এরপর কিন্তু আমাদের এখানে মোটামুটি লুট হয়ে গেছে। এরপর আমরা চলে যাইতেছি এই পাশ দিয়ে কিন্তু একদম যাবো আমরা ব্লু জোনে, ঠিক আছে, ব্লু জোনে যাইতেছি, দেখতে পাচ্ছ। সো এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে গাইস, দেখা যাক আমরা এখানে কিন্তু চলে এসেছি। দেখো ফাইট হইতাছে ওই পাশে ভাই, ওই পাশে কিন্তু অনেকগুলো প্লেয়ার ছিল এক স্কোয়াডের মতো। সো আমি কিন্তু এই পাশে যাই যাই দেখি গাইস ওই স্কোয়াড শেষ, মানে আমার টিমমেটগুলো সবগুলো কিন্তু মেরে দিয়েছে স্কোয়াডটারে। আর গাইস আমি কিন্তু এখানে অনেকক্ষণ যাবত থাকার পরে গাইস প্লেয়ার পাইতেছিলাম না, আমার কিন্তু সবগুলো টিমে চলে যাইতেছিল, আমিও কিন্তু এই পাশ দিয়ে যাইতে নিছিলাম। আর গাইস এখানে কিন্তু একটা প্লেয়ার কিন্তু অলরেডি আমাকে ড্যামেজ দেওয়া শুরু করেছে ভাই, পিছন থেকে কই থেকে জানি চলে আসে, সে পরে আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছে। আর এখানে রাজ দিয়েছে, দেখো ওই পাশ থেকে কিন্তু আমার প্লেয়ার ড্যামেজ দিতেছিল, আর আমি গাইস এখানে জুম করে ধরেই কিন্তু ওকে কিন্তু নক করে দিয়েছি, দেখতে পাচ্ছ। সো আমার কিন্তু একটা কিল হয়েছে মাত্র। সো দেখা যাক গাইস আমরা লাস্ট পর্যন্ত কয়েকটা কিল করতে পারি অ্যান্ড আমরা ম্যাচটাকে বুইয়া নিতে পারবো কিনা। সো দেখতে পাচ্ছ একটা কিল করেছে, আর আমার টিমমেটে যেদিক গেছে ওই দিক কিন্তু আমার যাইতে হবে, একা কিন্তু থাকা যাইবে না। সো এরপর আর কি গেছে আমি কিন্তু ওই দিকগুলো যাইতেছিলাম, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু ওই উপরে কিন্তু ওই বক্সটা খুলতে হবে আমাদের। আর আমার কিন্তু মোটামুটি লুট হয়ে গেছে, আমরা কিন্তু প্লেয়ার খুঁজতেছিলাম, দেখতে পাচ্ছ। এই পাশে যাইতে দেখি ভাই এক নাম্বার নক হয়ে গেছে, এই পাশে এম এর টুবিদা মারতেছে আমাকে বললো। সো এরপর দেখা যাক ওই প্লেয়ারটা কই আছে, সামনে আছে গাইস। যাই হোক আমরা মারতে পারি নাকি, দেখা যাক ওই তো ওই গাছের উঠে কিন্তু ওই প্লেয়ারটা আছে। সো দেখা যাক গাইস আমরা মারতে পারি নাকি ওই প্লেয়ারটাকে, যদি মারতে পারতাম গাইস আমার কিন্তু 2টা কিল হয়ে যেত। সো দেখো ওই পাশে ওই প্লেয়ারটা বাড়াইতেছিল না গাইস, অনেকক্ষণ যাবৎ কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর আকাশ মানে ওই আমার কয় নাম্বার, 4 নাম্বার টিমমেট কিন্তু এগিয়ে যাইতেছিল। সো ওই প্লেয়ারটা কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু চলে যাইতে নিছে ভাই, তাও তোকে একটু ড্যামেজ দেয় গাইস, ড্যামেজ লাগতেছিল না ওরে ভাই, চলে যাইতেছে। এই তো বাড়া চান্দু, এই তো আমরা কিন্তু লং রেঞ্জে থেকে কিন্তু কিলটা একদম চুরি করে নিয়েছি। যাই হোক গাইস, সো দেখতে পাচ্ছ আমার কিন্তু 2টা কিল হয়ে গেছে। এরপর গাইস আমরা সামনের দিকে যাইতেছিলাম, দেখতে পাচ্ছ আর উপরে কিন্তু অনেকগুলো প্লেয়ার ছিল, এখানে কিন্তু আমি ড্যামেজ দিতেছিলাম বাট কিল পাইতেছিলাম না। সো এখানে 4 নাম্বার কিন্তু আমাদের মানে মারা গেছে, 4 নাম্বারকে কিন্তু আমি রিভাইভ দিলাম। আর গাইস আরও অনেকগুলো প্লেয়ার আছে গাইস, আমি কিলই করতে পারতেছি না, 2টা কিল করেছি মাত্র, দেখতে পারতেছো। আর গাইস এই ম্যাচটা কিন্তু আমাদের একটু সেফ নিয়ে খেলতে হবে, আমাদের কিন্তু জুন পোষার নাই, এর জন্য কিন্তু একটু ভালো করে সেফ নিয়ে কিন্তু খেলতে হবে। সো আমরা কিন্তু পিকে বেলা যাইতেছি, দেখতে পাচ্ছ সবাই। সো এখানে যাওয়ার পর গেছে এখানে সামনে বেলা যাইতে এদিকে একটা প্লেয়ার কিন্তু ওখানে ল্যান্ড করলো, দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু কিছু ড্যামেজ দেওয়ার পরে কিন্তু ওই প্লেয়ারটা নক হয়ে গেল। সো দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা কিল পেয়ে গেলে কিন্তু আমার হয়ে গেছে গাইস, অলরেডি আমার 3টা কিল হয়ে গেছে। এরপর গাইস একটু পরেই দেখি আমাদের কিন্তু AKASH 69 রিজনে কিন্তু ওই 2 নাম্বার প্লেয়ার আমার মানে ওই প্লেয়ারটা কিন্তু মারা গিয়েছে। সো আমার কিন্তু রিভাইভ দিতে হবে, এই জন্য কিন্তু আমি সোজা কিন্তু চলে যাইতেছি পিকে। সো আমাদের পিকে যায় কিন্তু রিভাইভ দিতে হবে, আর আশেপাশে দেখা লাগবে যে প্লেয়ার আছে নাকি গাইস, প্লেয়ার থাকলে কিন্তু আমার অনেক প্রবলেমের ভিতর পড়ে যাবো। সো দেখো এখানে আবার ল্যান্ডমাইন ম্যাচ হচ্ছে রে ভাই। সো এখানে যে আমাদের রিভাইভ দিতে হবে, আমাদের কাছে 1100 টোকেন আছে, আমি কিন্তু একটা রিভাইভ দিলাম। আবার দেখো 1 নাম্বার নক হয়ে গেছে ভাই, আমার কাছে 500 টোকেন আছে, লাগবে 600 টোকেন। সো এরপরে সামনে কিন্তু ওই টোকেনটা খেয়ে কিন্তু আমাদের রিভাইভ দিতে হবে। সো গাইস তোমরা শুধু দেখো যে আমরা লাস্ট পর্যন্ত বুইয়া নিতে পারি নাকি জোন বসে ছাড়াই, তাও আবার মানে রিজনে কিন্তু 2 নাম্বার প্লেয়ারের সাথে। সো এরপরে কিন্তু আমি এখানে রিভাইভ দিয়ে ফেলাইছি, দেখতে পাচ্ছ। রিভাইভ দেওয়ার পরে আমাদের এখানে যা কিন্তু আমরা ফাইট করতে আসছি, এখানে অনেকগুলো প্লেয়ার ছিল, আমি কিন্তু স্পিড দিয়েছি ভিডিওটা। সো এখানে দেখো একটা কিল করেছি, মানে 4টা কিল হয়ে যাবে এই কিলটা ক্লিয়ার করতে পারলে। সো আর দেখো ভাই আমার 1 নাম্বার আর 2 নাম্বার প্লেয়ার শেষ, মানে AKASH 69 আর আরেকটা কিন্তু আমাদের প্লেয়ার 1 নাম্বার শেষ। আর আমার কাছে মাত্র 300 টোকেন আছে, আর ওর কাছে কিন্তু কিছু টোকেন আছে। সো ওকে যদি আমরা টোকেন দিই তাহলে কিন্তু ও কিন্তু রিভাইভ দিতে পারবে। সো আমার টোকেনগুলো কিন্তু আমি তাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ দিতেছি। সো আবার কিন্তু আমার 100 টোকেন হয়ে গেছে, মানে আর একটা কিল করেছি ওটা কিন্তু ফিনিশ হয়ে গেছে, আর একটা কিন্তু টোকেন দিল। যাক গাইস আমাদের ওইগুলো প্লেয়ারকে রিভাইভ দিতে হবে, দুইটা প্লেয়ার AKASH 69 and আমাদের ওটা কি জানি নাম, যাই হোক গাইস। আর তোমরা ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবা, আর কিন্তু বেশিক্ষণ আমরা ভিডিওটা করবো, কন্টিনিউ করবো না। সো এরপর কিন্তু আমি ভিডিওটা অনেক স্পিড দিয়েছি, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু 6 মিনিটের উপরে হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি স্পিড দিয়েছি। সো দেখতে পাচ্ছ। সো এখন যদি তোমরা লাইভে দিয়ে খেয়াল করো দেখতে পাচ্ছ আর একটা প্লেয়ার আছে, ওকে কিন্তু মারলে বুয়ে যাবে। সো আমাদের কিন্তু AKASH 69 ও কিন্তু মেরে দিয়েছে, আর আমাদের কিন্তু এখানে অলরেডি বুয়ে হয়ে গেছে। সো এরপর কিন্তু আমরা ম্যাচটা কিন্তু ব্যাক করে দিয়ে দেখতে পাচ্ছ। আর দেখা যাক গেছে আমাদেরকে কত প্লাস দেয়, আমরা কিন্তু 6টা মূলত কিল করেছি মনে হয়তো। সো দেখা যাক গাইস, এখানে দেখতে পাচ্ছ 29 প্লাস দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ আকাশ কিন্তু 10টা কিল করেছে।